আসসালামু আলাইকুম। বিএনপি বুঝে ওঠার আগেই জামাত কাম সেরে ফেলছে। দেখেন, বিএনপি একটা হাইপ তুলতেছে যে তারেক রহমান দেশে ফিরলেই সব কিছু ঠিক হয়ে যাবে, দেশে ফিরলেই অনেক কিছু তাদের এলোমেলো যে বিষয়গুলো আছে সেগুলো সবগুলো সোজা হয়ে যাবে। তো আসলে কি তারেক রহমান দেশে ফিরলে সবগুলো ঠিক হয়ে যাবে? আবার জামাত তাদের যে যে কাজগুলো দরকার সেই কাজগুলো করে ফেলছে, এদিকে বিএনপি সেদিকে কোনো নজরে নেই। দেখেন, আর মাত্র কয়েকদিন বাকি তফসিল ঘোষণা করার। সেই তফসিল যখন ঘোষণা হবে তখন দেখবেন যে অনেক রকম কর্মকাণ্ড কিন্তু করা যাবে না। তখন ওই যে মোটরসাইকেলের শোডাউন, গাড়ি শোডাউন বলেন, যাই বলেন না কেন, এরকম প্রচারণা, এরকম এগুলো কিন্তু আসলে করতে পারবে না। আর এই কারণেই জামাতের যে প্রার্থীরা আছে তারা আগে ভাগে করে ফেলছে। এখন অনেকে বলে যে বিএনপি করতে পারবে না, করবে না, বা কেন করলো না। দেখেন, বিএনপি যদি করতো তাহলে দুপক্ষের এই যে একটা আসনে যদি একজন এমপি দাঁড়ায়, সেখানে চার পাঁচটা গ্রুপ থাকে, চার পাঁচ জনের নমিনেশনের জন্য আছে, তারা কামড়া কামড়িতে মনে করেন এনে এখানে আবার কয়েকজন মারা যাওয়ারও একটা ওই আশঙ্কা তৈরি হতো, এমন একটা অবস্থা হতো। এখন তারা অপেক্ষায় আছে যে কখন তারেক রহমান আসবে। তারেক রহমান কবে আসবে সেটার কোনো গ্যারান্টি নেই। বিগত পনেরো মাসে যেহেতু তিনি আসতে পারেনি, তো কখন আসবে সেটার কোনো গ্যারান্টি নেই বা ফিক্স কোনো ডেট এখন পর্যন্ত তারেক রহমান দিতে পারছেন না। অপরদিকে দেখেন, জামাত সহ ইসলামী যে আটটি দল, তারা সাতটা বিভাগে বিভাগীয় কর্মসূচি সমাবেশ ডেকেছে। আর সেই বিভাগীয় সমাবেশটার মূল উদ্দেশ্য হচ্ছে ওই যে নির্বাচনের দিন সেটাতে হা না ভোটের একটা ব্যবস্থা হবে, বলতে কি সংস্কারের ব্যাপারে হা নাকি না। এখন বিএনপিকে এই জামাত সহকারে ইসলামী আন্দোলন সহকারে যারা আছে এই আটটি দলের, এরা না ভোটের দিকে কিন্তু এমনিতেই ফেলে দিচ্ছে। এমনিতে তো বিএনপির যে চেয়ারপারসন উপদেষ্টা জয়নাল আবেদিন সাহেব, তিনি বলছেন যে তারা না ভোট দেবে। এখন না জিনিসটার প্রতি কিন্তু মানুষের কিন্তু ওই যে যখন বলবে যে না, নেগেটিভ সাইডে যাচ্ছে, নেগেটিভ সাইডে যাচ্ছে, তখন কিন্তু মানুষ থমকে যাবে। জামাত ক্যাম্পেইন করবে যে হা হা পজিটিভের দিকে, তখন মানুষ এই হাটাকে কিন্তু অ্যাকসেপ্ট করবে। আর মানুষ কেন না ভোটের দিকে যাবে না সে তার জন্য বিভাগীয় সমাবেশগুলোর মাধ্যমে ক্যাম্পেইন করা শুরু করবে জামাত। আর এই জায়গাটাতে বিএনপির আসলে কিন্তু এই মুহূর্তে তাদের কোনো কর্মসূচি নাই, কারণ তারা যে কোনো যদি এই হা দিকে যায় তাহলে জুলাইয়ের পক্ষে তাদের যেতে হচ্ছে, আবার যদি না দিকে যায় তাহলে তারা জুলাইয়ের বিপক্ষে যেতে হচ্ছে। এখন কোনো দিকে তারা কর্ম এই কর্মসূচি দিতে পারতেছে না।
এখন তারপরে নিজেদের ভেতরে বিশৃঙ্খলা, কামড়া কামড়ি এগুলো আছে। যেমন ভাবে রুমিন ফারহানা তিনি বলছেন যে আমাকে যদি নমিনেশন নাও দেওয়া হয় তবুও আমি প্রস্তুতি নিচ্ছি, আমাকে জনগণ চাইলে তো আমি দাঁড়াতে হবে, বলতে স্বতন্ত্র থেকে দাঁড়িয়ে যাবে তিনি। তবে এখন যে বলতেছে অনেকে যে তারেক রহমান আসলে সব ঠিক হয়ে যাবে, আসলে কি তারেক রহমান আসলে ঠিক হবে? দেখবেন তারেক রহমান আসলে আরো বড় ধরনের ক্যাচাল শুরু হবে, সেখানে কামড়া কামড়ি শুরু হবে, মারামারি শুরু হবে, লাশ পড়তে পারে, এরকম ধরনের ঘটনা ঘটতে পারে। যখন উনিশশো একাত্তর সালের দেশ যখন মুক্তিযুদ্ধ একাত্তর সালের পর যখন দেশ যখন স্বাধীন হয়, তখন মানুষ এর আগে অপেক্ষা করতো যে শেখ মুজিবুর রহমান ক্ষমতায় আসবেন, এসে অনেক কিছু পরিবর্তন করে দেবেন, তিনি আসলে দেশে শান্তি ফিরবেন, তিনি এসে অনেক কিছু পরিবর্তন করে দেশকে একটা সুশৃঙ্খলভাবে পরিচালনা করবেন। কিন্তু তারেক এই শেখ মুজিবুর রহমান দেশে ফিরলেন, ক্ষমতার মসনদে আসীন হলেন, আসার পর মানুষ যেটা চেয়েছিল এর তার হিতে বিপরীত হলো, বরঞ্চ আরো বেশি দেশের ভেতরে দূর গোলযোগ পাকান পাকালো, বিভিন্ন অপকর্ম তৈরি হলো, তারপরে দুঃশাসন তৈরি হলো, বাকশাল কায়েম হলো, এমনকি দুর্ভিক্ষ, কৃত্রিম দুর্ভিক্ষের কারণে লক্ষ লক্ষ মানুষ মারা গেল। ঠিক এই মুহূর্তে যারা তারেক রহমান আসবে বলে অপেক্ষা করছেন, তারেক রহমান আসলেই সব ঠিক হয়ে যাবে বলে অপেক্ষা করছেন, দেখবেন তারেক রহমান আসবে, আসলে চব্বিশ ঘন্টার ভেতরে আবার অন্যরকম ধরনের আরো বড় একটা কেওয়াজ তৈরি হবে। এখন তারেক রহমানের কাছে কে তার আগে যাবে, কে কাছাকাছি যাবে, এইটা নিয়ে যখন দেখবেন কামড়া কামড়ি শুরু হয়েছে, তখন দেখবেন এই এই গ্রুপ ওই গ্রুপকে মারতেছে, এই গ্রুপ ওই গ্রুপকে জ্বালিয়ে দিতেছে, এভাবে লাশ, বরঞ্চ আরো কিছু লাশ পড়ার আশঙ্কা রয়েছে তারেক রহমান দেশে আসলে। তবে তিনি কবে আসবেন সেটার এখনো কোনো নিশ্চয়তা নেই। তিনি আদৌ কি নির্বাচনের আগে আসতে পারবেন কিনা এই সেটার এখন কোনো গ্যারান্টি দিতে পারতেছে না কেউ। দেখেন বিএনপির এই মুহূর্তে মাঠে কোনো কর্মসূচি নেই, তাদের প্রচারণা নেই। জামায়াতের যে প্রার্থীরা আছে তারা ধুমসে প্রচারণা চালাচ্ছে সবখানে, অথচ বিএনপির যারাদেরকে মনোনয়ন দিয়েছে সেখানে আবার রদবদল করা হবে, এখন কারা যাবে, আবার যারা পাচ্ছে না তারা প্রতিবাদ জানাচ্ছে, আবার জুতা পেটাও করতেছে, বিভিন্নভাবে কিন্তু তাদের এই যে কর্মকাণ্ড চলে যাচ্ছে। দলের পক্ষে তাদের কোনো কাজ নেই, বরঞ্চ আমার নেতা কেন পেল না সেটার জন্য আমার এখন জ্বালাপোড়া শুরু হয়েছে, আমি ভাঙচুর করছি, আমি প্রতিবাদ জানাচ্ছি, আমার নেতা যদি না পায় তাহলে আমি কাজ করব না, এমন একটা অবস্থা তৈরি হচ্ছে।
এখন তারেক রহমান দেশে আসলেই যে যারা বলতো সবচেয়ে ঠিক হয়ে যাবে, তারা একবার দেখবেন ওই সময়টাতে তারা বলবে কেন যে তারেক রহমান দেশে আসলো, এসে বরঞ্চ আরো সমস্যাটা হলো, গ্যাসের ভেতরে একটা গোলযোগ তৈরি হলো, দেশ আবার দলের ভেতরে একটা কামড়া কামড়ি তৈরি হলো, এর চেয়ে তারেক রহমান যদি লন্ডনে থাকতো সেটাই ভালো ছিল, এমনটা অনেকে বলবে দেখবেন। তো জামাত যে যে কাজগুলো করছে, আপনার ওই যে বিষয়গুলো যে আছে, সারা দেশে একটা মোটরসাইকেল মহড়া, আসলে এদেশে কিন্তু কার হেড আছে এগুলো দেখতে চায় মানুষ, মোটরসাইকেল মহড়া বা বিশাল মিছিল, বিশাল একটা শুডাউন, এগুলো মানুষ দেখতে চায়। এগুলো দেখে কিন্তু মানুষ আশ্বস্ত হয় যে না, মনে হয় এরাই এবার চলে যাবে, এটা মানুষ। আর এই একজন দুজন তিনজন করে করে হাজার হাজার থেকে লক্ষ লক্ষ থেকে কোটি ছুঁয়ে যায়। এভাবেই প্রভাব যারা দেখাচ্ছে, বলতে কাউকে মেরে ধরে চাঁদাবাজি টেন্ডারবাজি এগুলো করে না, রাজপথে শুডাউন, বাঘের মতো গর্জন, এগুলাকে মানুষ মনে করে না, এরাই মনে হয় তোমার নেত। এই কাজটা জামাত করে ফেলছে। বিএনপি যখন প্রস্তুতি নেবে তখন দেখবেন তফসিল ঘোষণা করেছে এগুলাতে নতুন রুলসের ভেতরে এই শোডাউন বন্ধ, পোস্টার লাগানো যখন যেহেতু বন্ধ করে বলে দিয়েছে সেগুলো বন্ধ, তারা এই কাজগুলো করতে পারবে না, জনগণের কাছাকাছি সেটা যাওয়ার সুযোগও পাচ্ছে না তারা। বড় দল আছে কিন্তু বড় দলের ভিতরে কয়জন গত গত এই যে এত বছর গেল ক্ষমতা, এই পনেরো বছর গেল, ধানের শীষ তো পৌঁছাতে পারে না, কতজন জানে। এদিকে জামায়াত কিন্তু প্রতিটা জায়গায় জায়গায় সফল। দেখেন জামাত এই তারেক রহমান আসলে বিশাল তারা বড় সমাবেশ করে ফেলবে, মানুষ অনেক হয়ে যাবে, কিন্তু এই জায়গায় যদি একেবারে টাক্কাটা মারে জামাত মিজানুর রহমান আজহারিকে, তাহলে তখন কি হবে চিন্তা করতে পারছেন? যদি একদিকে তারেক রহমান প্রোগ্রাম করে আর একদিকে যদি মিজানুর রহমান আজহারিকে প্রোগ্রামে রাখে জামাতে, তাহলে মানুষ কি পরিমাণ কোথায় হবে বুঝতে পারছেন? তারেক রহমানের চাইতে তিন গুণ বেশি মানুষ হবে মিজানুর রহমান আজহারির সেই স্টেজে বা সেই এই প্রোগ্রামের মাঠে। তখন খালেদা জিয়াকে যদিও রাখা হয় তারেক রহমানের প্রোগ্রামে, তার চেয়ে তো বেশি হবে, কারণ তারা এই মিজানুর রহমান আজহারিকে তরুণরা, দেশের বৃদ্ধ বনিতা আবার বনিতা সবাই মন থেকে ভালোবাসে। এই কার্ডটা যদি জামাত খেলে ফেলে তখন কোথায় যাবে জামাত? দেখবেন এই চব্বিশ আঠারো ঘন্টার ভেতরে এগুলো নাই, হাইপ টাইপ সব শেষ হয়ে যাচ্ছে। তো জামাত একেবারে কৌশল আকারে প্রতিটা পা ফেলছে যে কোথায় কোথায় কাজ করতে হবে। আসিফ মাহমুদ নামের একজন অনলাইন অ্যাক্টিভিস্ট লিখছিল যে বিশ্ববিদ্যালয়গুলোতে যে চমক দেখিয়েছে শিবির, সেটা মাত্র একটা ট্রেইলার ছিল, জাতীয় নির্বাচনে জামাত পুরো সিনেমাটা দেখাবে। ওইটা যদি ট্রেইলার হয়ে থাকে আর যদি সিনেমাটা দেখায় তাহলে সিনেমাটা কেমন হবে বুঝতে পারছেন তো?
এখন চারিদিকে আপনি গ্রামে গঞ্জে হাটে বাজারে চায়ের স্টলে, তারপরে টকশোতে, আপনি সেলুনে, যেখানে যান না কেন সবার মুখে একটা দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যার কাছে যান না কেন দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লার পক্ষে একটা জোয়ার উঠছে। এই যে জোয়ার, এই জোয়ার, এই যে জোয়ার, অনেক জোয়ার, এই জোয়ারে যদি পানি আরো ফুলে তাহলে কিন্তু ধান কিন্তু ভেসে যেতে পারে, ধান কিন্তু ভেসে যেতে পারে। তো যারা ভাবতেছেন যে তারেক রহমান আসলে অনেক কিছু হয়ে যাবে, হেন হবে তেন হবে, কোনো কিছু হবে না, বরঞ্চ দেখবেন আরো দলের জন্য বড় সমস্যা তৈরি হবে। তো আপনারা কি মনে করেন জানান কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।